আমি সুবর্ণ ইলেকট্রনিক্স থেকে জয় বলছিলাম। তো যে সকল ধরনের টিভি রিপেয়ার করতেছি, একটু ভিডিও করতেছি।
আপনার একটা ভিডিওতে দিয়ে আমার দেখা গেছে।
এগুলো টিভি সব টিভি রিপেয়ার চলতেছে। এই টিভিটার নতুন প্যানেল লাগানো হলো, এখন আমরা চেক করব। এটা প্যানেল লাগানো কমপ্লিট, এখন আমরা এটা ফিটিং করব। এই টিভিটার আমাদের প্যানেল লাগানো কমপ্লিট, আমরা এখন স্ক্রিনটা দেখব। এটা একটা স্যামসাং 43 ইঞ্চি টিভি, এইটা একটা 32 ইঞ্চি LED TV, এটা কাজ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বন্ডিং মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা যাবতীয় প্যানেল রিপেয়ার করে থাকি। আমাদের কাছে পাবেন নতুন প্যানেল, এগুলো সব নতুন প্যানেল। এইদিকে এগুলো সব নতুন প্যানেল, এইদিকে এগুলো সব নতুন প্যানেল। দোকানের বাইরে সব কাস্টমার দাঁড়া আছে, প্রত্যেককেই এক একটা করে টিভি নিয়ে এসে কাজ করা হচ্ছে। আমাদের কাছে পাবেন সকল ধরনের পাওয়ার বোর্ড, মাদারবোর্ড, ত্রিকোণ বোর্ড, প্যানেল বা ডিসপ্লে, যে যেটাই বলুক সবই আছে। পিছনেরটা রিপেয়ার কমপ্লিট, সামনে প্যানেল রাখা আছে, যার জন্য পিকচার দেখা যাচ্ছে না। আমরা হচ্ছে ওই টিভিটা 55 ইঞ্চি যে টিভিটা, ওটার পিকচার কোয়ালিটিটা দেখব কাজটা শেষ হলে। তো আমাদের সার্ভিস সেন্টার থেকে সকল ধরনের LED টিভি বাসায় গিয়ে home service করা হয়। আমরা ডে বাই ডে, আমাদের কোনো কাজ পেন্ডিং থাকে না। আমরা যাবতীয় কাজ, মানে আজকে কাজ হলে আজকেই শেষ, কোনো কাজ পেন্ডিং রাখি না। আমরা সকল ধরনের সনি, স্যামসাং, এলজি এই প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে পাবেন হচ্ছে 40 ইঞ্চি, 42 ইঞ্চি, 43 ইঞ্চি, 48 ইঞ্চি, তারপরে 49 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 75 ইঞ্চি, 85 ইঞ্চি, এই সকল প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের থেকে রিপেয়ার করে নিতে পারবেন, বা প্যানেল পাচ্ছেন না আমাদের থেকে প্যানেল নিতে পারবেন। আমরা বাসায় গিয়েও টিভি রিপেয়ার করি এবং প্যানেলও চেঞ্জ করে থাকি। টিভিটা নিয়ে এসে অবশ্য প্যানেল চেঞ্জ করি। যেমন আজকে আমরা একটা টিভি নিয়ে আসছি, এই টিভিটা বাসায় থেকে নিয়ে আসা হয়েছে। এটা আমরা কাজ শেষ করব, সকালেই আনছি এবং কাজ শেষ করে আবার হচ্ছে কাস্টমারের বাসায় ডেলিভারি করব। এটা পিকচার কোয়ালিটিটা দেখব, টিভিটা ফিটিং শেষে প্যানেল লাগানো হয়েছে বাট ফিটিং হয় নাই।
আর একটা টিভি নিয়ে আসলো ওই কাস্টমার, তো সাইডে রাখতেছি। পরবর্তীতে টেবিল এখন ফাঁকা নাই, সব টেবিলই আমাদের বুক, এগুলো সব কাজ চলতেছে। তো সব টেবিল বুক থাকার কারণে আমরা হচ্ছে আর কোনো টিভি উঠাইতে পারতেছি না। এই কাজগুলো শেষ হলে অন্য নতুন টিভি আমরা আবার উঠাবো কাজ করার জন্য। তো আমাদের যে টেবিলগুলো আছে প্রত্যেকটা টেবিলই কাজ চলতেছে। তো এই সাইডেও আমরা টিভি ইয়ার উপরে উঠায় রাখছি, গ্যালারি ইয়ার উপরে গ্লাসের উপরে একটি টিভি আসতেছে, এটা এখন সার্ভিসের জন্য উঠানো হবে। বাইরে এই টিভিগুলো হচ্ছে সিরিয়ালে আছে, এগুলো আজকে কাজ করব। এগুলো সব সিরিয়ালে রাখা আছে, এগুলো কাজ করব। তো টেবিলের কাজ শেষ হওয়ার পরে এগুলো উঠাবো। এই টিভিটা এইমাত্র আসলো, এটা হলো KD55X7500H। আরও টিভি আসতেছে, তো আমরা কাজ শেষে আর কি উঠাবো টিভিগুলো। আরও দুইটা আসলো, এই টিভিটা খোলা হচ্ছে। তো ওই টিভিটা আমাদের সবই লাগানো কমপ্লিট, এখন আমরা স্ক্রিনটা দেখব। সবাই কাজে ব্যস্ত। তো এই টিভিটা আমরা প্যানেল লাগালাম, এখন আমরা স্ক্রিনটা দেখব। দুইটা টিভির, তিনটা টিভির প্যানেল একসাথে লাগানো হয়েছে। আমরা দুইটা টিভি স্ক্রিনটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এই টিভিটা অন হচ্ছে, এটা সনি 55 ইঞ্চি, কালার কোয়ালিটিটা অনেক সুন্দর। তো এটা একটা আমরা 43-এর প্যানেল লাগালাম। এটা হচ্ছে বাসা থেকে টিভিটা নিয়ে এসে রিপেয়ার করলাম। তো কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনটা। তো আমরা পিকচার কোয়ালিটিটা দেখবো এখন। এটার পিকচার কোয়ালিটিগুলো কত সুন্দর, একদম আগের যে কালার ছিল ওই কালারটাই আছে। তো thank you.